নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল মৌকলীর গল্পকথাতে আপনাদের আরও একবার স্বাগত। তো চলুন চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে। তো সকাল সকাল কাজকর্ম সেরে এবার সোজা চলে যাব পুজো দিতে।
एकदन्तं महाकायं लम्बोदर गजाननं विघ्नविनाशकं देवं हेरम्बं प्रणमाम्यहम्।
সেই পুজো দিচ্ছিলাম তখন তোমাদের সামনে এসেছিলাম। তো এখন জলখাবার খেয়ে ব্রেকফাস্ট করে একটু ভিডিও এডিট করছি, কারণ নাহলে মানে বিকেলে পোস্ট করতে এত দেরি হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম থাকছে, তাই জন্য আগে থেকে এডিট করে রাখছি। তার আগে মানে একটু আগে করে পোস্ট করে দেবো। তো চলো আগে ভিডিওটা এডিট করে নিই, তারপর আসছি।
তারপর দুপুরবেলা, দুপুরবেলা ঠিক না, এটা বেলাতে। তো চলুন দোকানে যাওয়া যাক, কিছু জিনিস আনার ছিল, ছিল না, শেষ হয়ে গেছিলো। তো মা বললো দোকান থেকে নিয়ে আসতে, মুদিখানা দোকান থেকে। তো চলুন চলে এসেছি। এত রোদ, এত রোদ, সেই জন্য অত মুখ চোখ চাপা দিয়ে আমাকে যেতে হয়েছে। চলে এসেছি বাড়ি থেকে কিছুটা দূরে দোকানটা। তো চলুন জিনিসগুলো নিয়ে নিই, তারপর আসছি। এখানে নিয়েছি নুন নিয়েছি, আর ওই এটাতে আছে গোটা ধনে জিরে। তো চলুন, প্রচণ্ড রোদ, তো আবার একবার আমাকে আসতে হবে দোকানে। এই যে বেরিয়ে পড়েছি আবার একবার। তো আমি নিজেই নিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার আসতে হলো দোকানে রিটার্ন। আর একটা জিনিস ইচ্ছে হয়েছিল আমার খাওয়ার জন্য, তো এই যে নিয়ে নিয়েছি দই লস্যি। আর ধনেটা কম ছিল বলে ওই জন্য আর একবার নিলাম। আর চলুন খেয়ে নিই। আর এখানে মা রান্না করছে হচ্ছে এঁচোড় আলুর তরকারি। তো তারপর দুপুরে খাবার লাঞ্চে এখানে আছে ভাত, উচ্ছে ভাজা, টক ডাল, আর হচ্ছে এঁচোড় আলুর তরকারি। আর আছে হচ্ছে তেঁতুল টমেটো দিয়ে সব দিয়ে একটা আর কি চাটনি, আর আছে টক দই। তো তারপর সন্ধেবেলায় চলে এলাম চা খেতে, আর কি মা বানালো চা, তো চাটা খেয়ে নিই। তারপর তো পড়াচ্ছি, সব চলছে। বিকেলবেলাটা প্রচণ্ড চাপে থাকে, বিশেষ করে বুধবার দিন। বৃহস্পতিবার পুজোর জন্য সকাল সকাল পুজো দিতে হয়, তো তো তার আগে সমস্ত বাসন টাসন সব মেজে রাখতে হয়, না হলে খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো পুজো দিতে দিতে সরি আমি পড়াতে পড়াতে আবার মাও আমাকে হেল্প করলো, মা আর আমি দুজনেই মাজলাম। কত বাসন দেখুন। তো ভালো করে সব পাউডার দিয়ে মাজলাম। তারপরে ছুটি দিয়ে, পড়ানো ছুটি দিয়ে বেরিয়ে পড়লাম ফুল আনতে। সমস্তটা বুধবারে রেডি করে রাখি, বৃহস্পতিবার চাপ হয়ে যায় বলে। তো ফুলের দোকানে চলে এলাম। আর দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে, গোলাপ, পদ্ম, অসাধারণ না? ফুলের দোকানে আসলে সত্যি নিজে থেকেই মনটা ফ্রেশ হয়ে যায়। তো এখানে ফুলটা নিয়ে নেবো।
তারপর ফুলটা নিয়ে চলে এলাম মিষ্টির দোকানে, দু জায়গায় নিয়েছি। তো আমার ভাইও নেবে, মানে আর কি, তো চলুন ওদেরও নেবো আর আমাদেরও।
দুটো করে দু জায়গায় লাড্ডু দেবে তো?
তো এখানে মিষ্টির দোকানে চলে এলাম, লাড্ডু নেবো। আমি দরজাটা একটু এসি চলছে ভিতরে তো ওই জন্য দরজাটা খোলা ছিল, তো ওই জন্য আবার আমাকে বললো লাগিয়ে দিতে, সেই জন্য আবার লাগিয়ে দিলাম।
লালটাই দাও।
এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ব্যাংক, মিষ্টির দোকান, বাজার বেশি দূরে না, সৌভাগ্যবশত সবই আমাদের বাড়ি থেকে কাছে। তো যাই হোক, চলুন মিষ্টিটা নিয়ে তারপর বাড়ি যাই, লাড্ডু। তো চলে এসেছি বাড়ি ফুল আর লাড্ডু নিয়ে। আর সেই সকালবেলায় ধনেটা এনে রেখেছিলাম, গোটা ধনেটা মা এখানে আর কি গুঁড়ো করে নিচ্ছে মিক্সার গ্রাইন্ডারে। গুঁড়ো ধনেটা পাইনি, সেজন্য এইভাবে মাকে বললাম করতে। আর তারপর মা এখানে আলু ভাজছে আর সুজি করছে রাত রাত্রিরে। আর মা আমাকে বললো রুটিটা করতে, তো রুটিটা করে নিই, তারপর আসছি। একটু রাত করেই আমাদের রুটি টুটি করা হয়, রাত করেই খাওয়া হয় একটু, জানি সেটা শরীরের পক্ষে ভালো না। তো তারপর আর রাতে ডিনারটা আর তুলতে পারিনি, ভুলে গেছিলাম ক্লিপ নিতে। তো চলে এলাম বিছানা টিছানা করে শুতে চলে এলাম। মাও আসছে আর ভাই ওদিকে বিছানা করে নিয়েছে। তো আমার, আমি জানি আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, তো আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, ও লাইটটা অফ করতে ভুলে গেছিলাম, তো লাইটটা অফ করে দিই। চলুন দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। খুব ভালো থাকবেন, গুড নাইট।